ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহি। হে বন্য প্রাণী, হে পশু প্রাণী, আমরা আল্লাহ রসুলের সাহাবী, আমরা আল্লাহ নবীর সাহাবী, আমরা এই জায়গার মধ্যে, এই দেশের মধ্যে আল্লাহর আইনকে কায়েম করার জন্য। তাহলে তোমরা শুনে রাখো, ফাইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনা বাদাহু কাতালনাহু। আগে তোমরা বেরিয়ে এসো, তোমাদের সঙ্গে লড়াই করব, তারপরে এই দেশের নাস্তিক সরকারের বিরুদ্ধে জিহাদ করব। ডক্টর ইকবাল এই জায়গায় বলেন, আয় মৌত জলওয়া তু ভি তাহসান কি হ্যায় হামকো, আব তক হ্যায় তেরা দরিয়া আফসানা কা হামারা।
চ্যানেল ঝাড়ফুঁক চিকিৎসা, সকল রোগের শিফা, কোরআনের শিফা। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
কারণ সাহাবায়ে কেরামদের সময় তো ওহী নাযিল হবে না, তাই ওরা খাঁটি উপযুক্তভাবে ঈমান এনেছে, ওই কাজটা করেছে, ওরা ওইভাবে ওরা ফলাফল পেয়েছে। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কাদিসিয়ার যুদ্ধে, মানে ওদের ঈমান কিরকম, কাদিসিয়ার যুদ্ধে যখন তিনি সাহাবায়ে কেরামদের, আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন, করার পরে যখন তিনি মদিনা থেকে পাড়ি দিলেন, পাড়ি দেওয়ার পরে যখন আফ্রিকার যখন সাগর সমুদ্রের সামনে আসলেন, আসার পরে সাদ বিন আবি ওয়াক্কাস বলল যে শোনো নবীজির সাহাবীরা, মানে ইমানদার লোকদের কথা জবান কিরকম, কেমন খাটে, কেমন প্রযোজ্য হয় সে কথাটা বলছি। তো উনি বললেন যে শোনো নবীজির সাহাবীরা, তোমরা কি চাও, মানে সাদ বিন আবি ওয়াক্কাস বলতেছে নবীজির সাহাবীদেরকে, তো তোমরা কি চাও যে ইসলামের পতাকা, ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত এই জায়গার এই সীমানা থেকে শেষ হয়ে যাক, না তোমরা চাও যে ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত ওই আফ্রিকার সমুদ্র পাড়ি দিয়ে ওই রাজ্য কারবার পতাকা উত্তীর্ণ হবে, এটা কি তোমরা চাও? তখন সকল সাহাবীরা বললেন যে সাদ বিন আবি ওয়াক্কাস আমাদের আমির, আমরা শুধু খালি এইখানে চাই না, আমরা চাই ইসলামের পতাকা, ইসলামের আইন শাসন সারা বিশ্ব উত্তীর্ণ হোক। বলে সুবহানাল্লাহ, এটা আমরা চাই, শুধু এখানে শেষ হবে না। তখন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, তাহলে এই জায়গার মধ্যে তোমাদের দেরি করে লাভ নাই, যেহেতু আমরা কাদিসিয়ার যুদ্ধের মাল সামান আমরা তৈরি হয়ে গেছি, তাহলে তোমাদের মধ্যে যা মাল সামান আছে সব মাল সামানাগুলো একত্রিত করে সব প্যাকেটিং করে ভালো করে ঘোড়ার পিঠের মধ্যে বেঁধে তোমরা দরিয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ো। তোমরা একবার দরিয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ো, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে পরীক্ষা। যেহেতু তোমরা স্বীকৃতি দিয়েছো যে আমরা গোটা পৃথিবী, সারা বিশ্ব আমরা ইসলামের কালেমা, ইসলামের পতাকা উত্তীর্ণ করতে চাই, তাহলে এটাই হবে পরীক্ষা। আর এই পরীক্ষা আল্লাহ পাক দেখবে, জেনে নেবে তোমাদের মধ্যে কারা মুজাহিদ আর তোমাদের মধ্যে কারা সবরকারী। কারণ মোমেন মুত্তাকি যদি আমরা হই, উনি বলছেন মোমেন মুত্তাকি আমরা হই, তাহলে যদি বিপদ আপদ আসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্ধার করবেন। সুবহানাল্লাহ।
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া লানাবলু আখবারাকুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা কি করে ভাবলে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের মধ্যে কারা মুজাহিদ আর তোমাদের মধ্যে কারা বীর পুরুষ, তোমাদের মধ্যে কারা সবরকারী, এটা তো আমি এখনো দেখে নেননি। আমার বন্ধুগণ, এরপরে সাদ বিন আবি ওয়াক্কাস তিনি যখন সাহাবায়ে কেরামদের বললেন, তাহলে তোমরা তোমাদের যে সমস্ত মাল সামানা তোমরা যে সাজায় গোজা নিয়ে এসেছো, তোমরা সকল মালগুলো নিয়ে তোমরা দরিয়ার মধ্যে ঝাঁপায় পড়ো। এরপরে যখন সাদ বিন আবি ওয়াক্কাসের কথায় যখন সাহাবায়ে কেরামরা দরিয়ার মধ্যে লাফিয়ে পড়লেন, তখন পড়ার পরে তখন তিনি যখন পার হয়ে গেলেন, যখন পার হয়ে গেলেন, পার হয়ে যাওয়ার পরে এবার সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ও নবীজির সাহাবীরা, তোমাদের মধ্যে যে সমস্ত তোমরা মাল সামানা তোমরা একত্রিত করে নিয়েছো, প্যাকেট করে নিয়েছো, তোমাদের মাল সামানা থেকে অস্ত্র, কোনো খাওয়ানো কোনো বাটি কেউ হারায় গেছে নাকি? কেউ কোনো কথা বললো না। একজন সাহাবী বললেন, একজন বলল, সাদ বিন আবি ওয়াক্কাস, আমাদের একটা, আমরা যেটা বর্তমান পানি পান করি গেলাস, মাটির পেয়ালা, কানি মাটির পেয়ালা দিয়ে পানি পান করি, ওই পেয়ালাটা আমার হারাই গেছে, কোথায় দরিয়ার মধ্যে, কোথায় তুফানের মধ্যে ছিটকে পড়ে গিয়েছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস তখন তিনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, যদি তোমরা মুমিন হও আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে মুমিনদেরকে সাহায্য করবে। আল্লাহু আকবার। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস এরপরে তিনি বললেন, ও সাহাবী শুনে নাও, সাহাবীদের মনের কথা, সাহাবীদের মুখের কথা কেমন ঈমান শোনেন। এরপরে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, মুমিনদের মুজাহিদদের কোন জিনিস দরিয়ার মতো দরিয়া এটা হজম করতে পারবে না। আল্লাহু আকবার। অবশ্যই যদি আমরা মুজাহিদ, আমরা মুমিন হয়ে থাকি, অবশ্যই ওই আপনার পেয়ালাটা ফিরে আসবে। এই কথাটা কার শক্তিতে বললেন? তিনি ঈমানি শক্তিতে বললেন। দেখেন, উনি তো বলতে পারতেন যে আল্লাহ আমার এক সাথী সঙ্গীর পেয়ালা হারাই গেছে, আল্লাহ আমাদেরকে ফেরায় দাও, ফিরায় দাও, এনে দাও, কিন্তু এখানে দোয়া করতে পারতেন, কিন্তু তিনি দোয়া করেন নাই, তিনি চান নাই, তিনি খালি বলেছেন যে মুজাহিদদের কোনো জিনিস দরিয়া হজম করতে পারে। যখন এরকম করে বলেছেন, তখন দেখা গেল কিতাব লেখে যখন এরকম করে বললেন, তখন দেখা গেল ফাইন্ডাটিকের মধ্যে একটা বিশাল একটা তুফানের মধ্যে আওয়াজ হচ্ছে, আর ওই আওয়াজের মধ্যে ওই হারানো বাটিটা তার সামনে ফিরে এসে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই যে মুমিন সাহাবায়ে কেরামদের ঈমান। উনি বললেন যে মুজাহিদের কোনো জিনিস দরিয়া কি করতে পারে না, এটা কখনো হজম করতে পারে না। আমার বন্ধুগণ, এরপরে যখন তারা যখন দরিয়া পার হয়ে গেলেন, পার হয়ে যাওয়ার পরে ওদিকে আফ্রিকার প্রেসিডেন্ট খ্রিস্টান, খ্রিস্টান বাদশা এখানে দুজন গোয়েন্দা গিয়া বলল, দুজন গোয়েন্দা গিয়া বললেন, বাদশা নামদার, আপনি এই জায়গার মধ্যে, আপনি রাজমহলের মধ্যে আপনি আরাম ফরমাচ্ছেন, আনন্দ উল্লাসে উল্লাসিত হয়েছে। ওদিকে দেখো মুসলিম কান্ট্রি, মুসলমানের বাচ্চারা গোটা দেশ মনে হয় ঘিরে ফেলছে, আমাদের সঙ্গে মানে লড়াই করবে। এবার বাদশা বললেন, তারা কোন জায়গায় আছেন? গোয়েন্দা বাহিনী লিডার বলল, বাদশা নামদার, ওরা তো ওই যে জঙ্গলের কিনারার মধ্যে দাঁড়িয়ে আছে বর্তমান। যখন এরকম করে বললেন, তখন বাদশা তখন একটা মুচকি হেসে দিলেন, দেওয়ার পর বললেন, তোমরা ঘাবড়িও না, তোমরা কোনো চিন্তা করো না, ওই সমস্ত মুসলমানদের স্তব্ধ মুসলমানদের গতিকে আমাদের জঙ্গলের হিংস্র প্রাণী, বন্য প্রাণী, ওই পশু প্রাণী ওদেরকে গতি নিস্তব্ধ করে দেবে। নাউজুবিল্লাহ মিন যালিক। এই কথাটা কে বললেন? এটা বাদশা পরিকল্পনা করতেছে, বাদশা পরিকল্পনা করতেছে। তাহলে যুদ্ধ তো দূরের কথা নিয়ে, আমাদের জঙ্গলের মধ্যে যে সমস্ত হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, সাপ, বিচ্ছু, এরাই ওদের আপনার গতিকে নিস্তব্ধ করে দেবে, কিসের আমাদের সঙ্গে যুদ্ধ করবে? এত বড় সাহস! যখন এরকম বুঝতে পারলেন, বুঝার পরে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস তখন একটা জঙ্গলের সাইডের মধ্যে তিনি একটা বিশাল আকার একটা মঞ্চ তৈরি করলেন। মঞ্চ তৈরি করার পরে তিনি মঞ্চের মধ্যে দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরামদের মুখের কথা ইমান, ইমানের কথাই বলছি শোনেন, দাঁড়ায় গেলেন। যখন দাঁড়ায় গেলেন, দাঁড়ায় যাওয়ার পরে তিনি হাতের সাধনা আঙ্গুলটা এরকম করে উঁচু করলেন। উঁচু করার পরে নোটিশ জারি করলেন, ফরমান জারি করলেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন একজন নোটিশ জারি করলেন, হে জঙ্গলের হিংস্র প্রাণী, হে বন্য প্রাণী, হে পশু প্রাণী, আমরা আল্লাহ রসুলের সাহাবী, আমরা আল্লাহ নবীর সাহাবী, আমরা এই জায়গার মধ্যে, এই দেশের মধ্যে আল্লাহর আইনকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য আমরা এখানে এসেছি। সুতরাং আমাদেরকে জঙ্গল ছেড়ে দিয়ে তোমরা অন্যত্র কোথাও চলে যাও। যদি তোমরা জঙ্গল ছেড়ে না দাও, যদি আমাদেরকে স্থান দেওয়া না হয়, তাহলে তোমরা শুনে রাখো, ফাইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনা বাদাহু কাতালনাহু, আগে তোমরা বেরিয়ে এসো, তোমাদের সঙ্গে লড়াই করব, তারপরে এই দেশের নাস্তিক সরকারের বিরুদ্ধে জিহাদ করব। যখন এরকম করে বললেন, তখন দেখা গেল সাহাবীর কথা যখন এরকম করে বললেন, তখন আল্লাহ পাক ওই কথাটাকে ওই বন্য প্রাণী, ওই পশু প্রাণীর কলিজার মধ্যে মানে তীর মেরে দিয়েছেন। আল্লাহু আকবার। যখন করে বললেন, এরপরে দেখা গেল বাঘের কাতারে বাঘ, সিংহের কাতারে সিংহে, সাপের কাতারে সাপ, যার যার বাচ্চার ডিমগুলি নিয়ে সাহাবায়ে কেরামদের জায়গা ছেড়ে দিয়ে তারা অন্যত্র কোথাও চলে গেল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে উপকার করতে চান, যদি কাউকে ফাঁসির দড়ি থেকে বাঁচাইতে চান, তাহলে পৃথিবীর এমন কোন রাজা বাদশা কেউ ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ পাক যদি তাকে নর্দমায় ফেলাইতে চান, যদি ক্ষতি চান, সৌদি আরবের প্রেসিডেন্ট বাবার ক্ষমতা নাই তাকে উদ্ধার করতে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক চাইলেন ওই আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীর সহযোগিতায় আমি কি করব, এই দেশের মধ্যে কালেমার পতাকা উত্তীর্ণ করব। বিশ্বকবি, কবি সম্রাট ডক্টর ইকবাল এই জায়গা বলেন, আয় মৌত জলওয়া তু ভি তাহসান কি হ্যায় হামকো, আব তক হ্যায় তেরা দরিয়া আফসানা কা হামারা। ডক্টর ইকবাল বলেন, হে আফ্রিকার সমুদ্রের ঢেউয়ের তরঙ্গমালা, তোমাদের সেই সব স্মৃতি ভুলে যাওয়ার কথা নয়। আমরা সেই সে মুসলমান জাতি, আমরা আফ্রিকার ভূখণ্ড পাড়ি দিয়ে এই জায়গার মধ্যে এসে কালেমার পতাকা উত্তীর্ণ করেছি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তো যাক, আলোচনা এই পর্যন্ত শেষ। আল্লাহ যদি বাইচা রাখে ইনশাআল্লাহ আগামী জুমা হবে। তো এই জন্য আমরা কি করতে হবে যে আমাদেরকে ওইভাবে খাঁটি ইমান আকীদা সহকারে আমাদেরকে ওইভাবে করে আমাদেরকে চলতে হবে। শুধু এক মাস আমরা রোজা রেখেছি, এই কথাটা বারবার আসে, এই জিনিসগুলো বলাই লাগবে। ওটাই হচ্ছে ট্রেনিং, ওটাই হচ্ছে প্রশিক্ষণ। ওইটা দিয়ে আমাদেরকে বুঝতে হবে, চলতে হবে, যাতে করে আমরা খাঁটি সহিভাবে।